হিমোফিলিয়ার জীবনদায়ী ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগ। নতুন ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগ তুললেন একাধিক আক্রান্ত। অভিযোগ জানিয়ে স্বাস্থ্য ভবনকে চিঠি। বমি, জ্বর, মাথা ব্যথার মতো পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগ হিমোফিলিয়ায় আক্রান্তদের। স্বাস্থ্য ভবন ও বিভিন্ন হাসপাতালে চিঠি আক্রান্তদের।
মাথাটা ঘুরলি দিচ্ছিল আর ঘুরলি দিচ্ছিলো। আর তারপরে আমি ওইখানে একটা ম্যাম দাঁড়িয়েছিল, ম্যামটাকে বললাম মাথাটা একটু ঘুরলি দিচ্ছে, বসতেও পারলাম না ঠিক, বসতে গিয়ে মাথাটা লাগলো।
এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে বহু রোগী যারা হিমোফিলিয়া আক্রান্ত, এমন রোগীর পরিবার পরিজনরা তারা অভিযোগ করছেন অ্যান্টি হিমোফিলিক যে ফ্যাক্টর এইট ওষুধ, সেই ওষুধ থেকে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আর এই নিয়ে এই রোগীর পরিবার পরিজনদের তরফ থেকে স্বাস্থ্য ভবনে ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে।
ড্রাগসের এমনি কিছু অ্যাডভার্স এফেক্ট থাকে উইদিন লিমিট, তো এটা সেই পর্যায়ে পড়ছে বা তার থেকে বেশি কিছু হচ্ছে কিনা বা সত্যি পেশেন্টের জন্য এটা ক্ষতিকর কিনা, তো সেটা দেখার জন্য আমি এটা পুরোটাই হেমাটোলজি ডিপার্টমেন্টের এইচওডি এবং বাকি যারা ফ্যাকাল্টি আছে তাদের কাছে রেফার করেছি।
হিমোফিলিয়ায় আক্রান্তদের রক্তক্ষরণ বন্ধ হয় না, তাই তাদের নিয়মিত ওষুধ সেবন করতে হয়। এবার সেই ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগ। চিকিৎসকরা বলছেন ওষুধ তৈরির প্রক্রিয়া নজরদারি দরকার।
এই যখন তৈরি করা হয়, এই প্রসেসে প্রোটিনটার সঙ্গে কিছু লেগে গেল, কোনো অ্যাডিটিভ এলো, এগুলোর জন্য কিন্তু রিয়াকশন হতে পারে। তো সেইগুলোর জন্যই ভালো করে ফিল্ট্রেশন করা, ভাইরাল ইনঅ্যাক্টিভেশন করা, এই প্রসেসগুলোর জন্য কিন্তু মাপকাঠি তৈরি করা আছে।
হিমোফিলিয়ার ওষুধ দীর্ঘদিন অমিল, এর সঙ্গে যুক্ত হয়েছে পার্শ্ব প্রতিক্রিয়াও। সমস্যায় পড়েছেন রোগী ও আত্মীয়রা।
হসপিটালে পাওয়া যেত, এখন পাওয়া যাচ্ছে না। কি বলছে হাসপাতাল? বলছে নেই, এখন নেই, আজ আসেন কাল আসেন, সমস্যা হচ্ছে।
ওষুধ না পেলে সমস্যা পড়বেই তো। সরকারি হসপিটাল ওষুধ পাওয়া যাচ্ছে না কেন তা তো আমরা জানছি না।
এই ওষুধের জন্য আমরা অনেক দূর থেকে আসছি, বাট এই ওষুধটা আমাদের গভর্নমেন্ট হসপিটালের অ্যাভেলেবিলিটি নেই, তাই জন্য আমরা অনেকই অসুবিধা এর জন্য ফেস করছি।
তবে নীলরতন সরকার হাসপাতালের এমএসভিপি জানিয়েছেন বর্তমানে পর্যাপ্ত হিমোফিলিয়ার ওষুধ রয়েছে।
সেরকম নেই, অনেক সময়ই হয় যেটা আমাদের হয়তো ইন্ডিয়ান করা আছে কিন্তু দিতে পারছে না সাপ্লাই, তবে এই মুহূর্তে ঠিক কতটা কি আছে সেটা আমাকে দেখে বলতে হবে।
এবং ওষুধের আকাল নিয়ে যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি কেন পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে তা তিনি খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছেন হেমাটোলজি বিভাগের বিভাগীয় প্রধানকে। ক্যামেরায় রাজশেখর দাসের সঙ্গে অয়ন শর্মা, NKTV Bangla, কলকাতা।